আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Momotaz cutting and fashion. আপনাদের এই নতুন ডিজাইনের মেক্সি কাটিং এবং সেলাই দেখাবো। এর জন্য আমি লম্বা নিয়েছি 10 ইঞ্চি, এখানে গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি এবং গভীর নিয়েছি 6 ইঞ্চি। আপনারা চাইলে 5 থেকে 5.5ও নিতে পারেন। যদি একটু চিকন মানুষ হয় তাহলে আপনারা 5 ইঞ্চি গলা নিলেই চলবে। তারপরে এখানে আমি রাউন্ড শেপ করে উপরের বডিটুকু কেটে নিচ্ছি। তারপরে আমি দুই পাশে দুইটা চিরে দিব এবং আপনারা যদি দুই পাশে গোল গলা নিতে চান তাহলে দুই পাশে গোল কাটবেন। এখানে আমার পিছন দিকে একটু তোলা গলা হবে, তাই আমি পিছনের পাটটা আলাদা করে সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো ডিজাইনের গলা দিতে পারেন। আমি এখানে ডিজাইনের গলা দিয়েছি এবং যেটা নিচের পাটটা থাকবে এখানে আমি 2 ইঞ্চি বগলের ঘের কাটবো আর বাকিটুকু কুচির জন্য রেখে দিব। এখানে একটু রাউন্ড শেপে করে হালকা বগলের ঘের পর্যন্ত কেটে নিচ্ছি। এরপর এটা কাটিং শেষ। এখন জয়েন্ট দিব কিভাবে। আমি গলার কাপড়টা ডাবল পার্ট করে কেটেছি, সামনের পাশের দুইটা এবং পিছনের পাশে দুইটা। এখানে আমি মেক্সির গলা যেরকম কাটতে হয় চারটা, সেরকম এটা কেটে নিয়েছি এবং একটার উপর একটা রেখে আমি গলাটা উল্টায় নিব। তাইটা আমি লেসটা আগে লাগাই নিয়েছি। এরপরে গলার উপরে রেখে আমি উল্টাই দিব। যেভাবে সামনের পাটের গলাটা তৈরি করে নিব সেম একইভাবে পিছনের গলাটাও তৈরি করে নিব, শুধু পিছনের গলাটাই লেস থাকবে না। এভাবে আমি দুইটা গলা তৈরি করে নিব এবং লেসের উপরে একটু চাপ সেলাই দিয়ে নিব। আপনারা যদি আরও নতুন নতুন ডিজাইনের মেক্সি ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের মেক্সি নিয়ে হাজির হব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ডিজাইন দেখতে পাবেন। তাহলে পিছনের পাটটাও আমি ঠিক একইভাবে জয়েন্ট করে নিয়েছি। তারপরে দুই পুট আমি জোড়া দিয়ে নিব। এই দুই পুটটা আমি একটু আলাদাভাবে জোড়া দিব, জোড়াটা যাতে দেখা না যায়। এই জয়েন্টটা আমি একটার নিচে দিয়ে আর একটা আমি উল্টায় নিয়েছি, তাহলে পুটের কাছে কাপড়টা বের হয়ে থাকবে না। দেখেন দুই সিধা পাট ভিতরে দিয়ে একটা পিছনের পাট আমি সামনের দিকে নিয়ে এসেছি, তারপরে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমার উপরে বডিটুকু তৈরি করা হয়ে গিয়েছে। এখন মেক্সির যে কাপড়টা আছে আমি গলার মাপে কুচি দিয়ে নিয়েছি এবং কুচির সাথে কাপড়টা বসায় নিচ্ছি। আমি সামনে এবং পিছনে একইভাবে কুচিটা বসায় নিব। আপনারা যদি চান লেসটা আগেই বসায় নিতে পারেন। আমি এই সেলাইয়ের উপর দিয়ে লেসটা বসায় দিব এবং লেসের উপরে সাইডে একটা মাথায় একটা দুইটা সেলাই দিব যাতে লেসটা সুন্দর বসে থাকে। তো ভিউয়ার্স, মেক্সিটা তৈরি হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।